ভারতের প্রাণকেন্দ্র মুম্বাই শহর, যা স্বপ্ন দেখায়, যা কখনো থামে না। সে দিনটা ছিল 26শে নভেম্বর 2008। তখন সময় রাত 9টা। সাধারণ দিন, সাধারণ রাত। মানুষজন অফিস থেকে ফিরছে, কেউ বন্ধুর সাথে কফি শপে আড্ডা দিচ্ছে, কেউ আবার ট্রেনের ভিড়ে নিজের ঠিকানা খুঁজছে। আর আরব সাগরের শান্ত ঢেউয়ে অন্য একটা ইতিহাস লেখা শুরু হচ্ছে, যা কেউ স্বপ্নেও ভাবেনি। আমাদের মধ্যে এমন কজন আছেন যারা সে রাতের একটা মুহূর্ত ভুলতে পেরেছেন? সে রাত যা এক লহমায় কেড়ে নিয়েছিল কত প্রাণ, কত হাসি। আমরা কথা বলছি সেই ভয়াবহ দিনের কথা, 26/11-র মুম্বাই হামলা। 26/11-র হামলাটি ভারতের ইতিহাসে এক অভূতপূর্ব কালো অধ্যায়। এটি ছিল একটি বহুমুখী সুপরিকল্পিত আক্রমণ, যা একযোগে শহরের 12টি ভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আঘাত হানে। জঙ্গিরা শুধু গণহত্যাকাণ্ডই ঘটায়নি, তারা এমন টার্গেট বেছে নিয়েছিল যা মুম্বাইয়ের অর্থনৈতিক, সামাজিক এবং আন্তর্জাতিক গুরুত্বের কেন্দ্রগুলিতে আঘাত হানতে পারে। আক্রমণের মূল লক্ষ্যবস্তু ছিল ভারতীয় নাগরিক, আমেরিকান এবং ইহুদিরা। এটি মূলত একটি 3 দিনের ঘেরাও পরিস্থিতির সূচনা করেছিল, যা ভারতীয় নিরাপত্তার ব্যবস্থার দুর্বলতাগুলিকে উন্মোচিত করেছিল। এই হামলার প্রস্তুতি শুরু হয়েছিল পাকিস্তান থেকে। 10 জন জঙ্গি পাকিস্তানের করাচির আজিজাবাদে একটি নিরাপদ স্থানে অবস্থান করে প্রশিক্ষণ নেয়। সেখান থেকে তারা সমুদ্রপথে ভারতের দিকে যাত্রা শুরু করে। জঙ্গিরা আরব সাগরে পাড়ি দেওয়ার সময় ভারতীয় ফিশিং ট্রলার কুবার হাইজ্যাক করে। তার ট্রলারের 4 জন ক্রুকে হত্যা করে এবং বলপূর্বক ক্যাপ্টেন অমর সিং সোলাঙ্কিকে মুম্বাইয়ের উপকূলের দিকে নিয়ে আসতে বাধ্য করে। উপকূলে পৌঁছানোর ঠিক আগে তারা ক্যাপ্টেন সোলাঙ্কিকেও হত্যা করে। এরপর তারা একটি রাবার ডিঙি ব্যবহার করে মুম্বাইয়ের কোলাবা অঞ্চলে প্রবেশ করে। এই সমুদ্রপথ ব্যবহার করে জঙ্গিদের নির্বিঘ্নে এত বড় আক্রমণ পরিচালনার জন্য প্রবেশ করা প্রমাণ করে যে সে সময় ভারতীয় উপকূলীয় নিরাপত্তা এবং নজরদারিতে ভয়াবহ দুর্বলতা বিদ্যমান ছিল। মুম্বাইতে ঢোকার পর 10 জন জঙ্গি ছোট ছোট গ্রুপে বিভক্ত হয়ে যায়। তাদের প্রথম কাজ ছিল শহরের বিভিন্ন স্থানে বিস্ফোরণ ঘটিয়ে জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা এবং একই সঙ্গে পুলিশের মনোযোগ বিভ্রান্ত করা। তারা ট্যাক্সি ভাড়া করে এবং সেই ট্যাক্সির মধ্যে টাইম বোমা রেখে দেয়, যা পরে ভিলে পার্লে এবং মাজগাঁও পোর্টের কাছে বিস্ফোরিত হয়।
আজমল কাসাব এবং তার সঙ্গী ইসমাইল খান ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস অর্থাৎ সিএসটিকে তাদের প্রধান লক্ষ্যবস্তু হিসেবে বেছে নেয়। রাত ৯:৩০ নাগাদ তারা স্টেশনে প্রবেশ করে নির্বিচারে AK-47 rifle দিয়ে গুলি চালাতে শুরু করে এবং হ্যান্ড গ্রেনেড নিক্ষেপ করে। সিএসটি স্টেশন ছিল মুম্বাইয়ের জীবনরেখা, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে। এই স্থানে হামলা চালিয়ে তারা একদিকে যেমন সর্বোচ্চ গণহত্যা ঘটালো, তেমনি অন্যদিকে শহরের পরিবহন ব্যবস্থাকেও স্তব্ধ করে দিল। কাসাব ও ইসমাইলের হাতে সিনিয়র ইন্সপেক্টর শশাঙ্ক সিন্দে সহ কয়েকজন পুলিশ অফিসার নিহত হন, যারা সীমিত অস্ত্র নিয়ে প্রতিহত করার চেষ্টা করেছিলেন। কাসাবের সেই সময়ের সিসিটিভি ফুটেজ, যেখানে তাকে বন্দুক হাতে গুলি চালাতে দেখা যায়, তা বিশ্বব্যাপী এই হামলার প্রতীক হয়ে ওঠে। সিএসটি হামলার প্রায় সঙ্গে সঙ্গেই লিওপোল্ড ক্যাফেতে হামলা শুরু হয়। এই ক্যাফেটি ছিল দক্ষিণ মুম্বাইয়ের কোলাবাতে অবস্থিত এবং বিদেশি পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। জঙ্গিরা এখানে ঢুকে নির্বিচারে গুলি এবং গ্রেনেড ব্যবহার করে বহু মানুষকে হত্যা ও আহত করে। লিওপোল্ড ক্যাফেতে আক্রমণ ছিল একটি সুস্পষ্ট কৌশলগত পদক্ষেপ, যা স্পষ্ট করে দেয় যে এই হামলাটি কেবল ভারতীয় প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে নয়, বরং পশ্চিমা স্বার্থকেও লক্ষ্য করে করা হয়েছিল। এই আক্রমণের মাধ্যমে তারা নিশ্চিত করে যে আন্তর্জাতিক গণমাধ্যমেও এটি সর্বোচ্চ কভারেজ পাবে। তাজমহল প্যালেস হোটেল ভারতের ঐতিহ্য ও আভিজাত্যের প্রতীক। জঙ্গিদের একটি দল তাজ হোটেলে প্রবেশ করে এবং এটিকে একটি দুর্গে পরিণত করে। তারা হোটেলে ঢুকে অসংখ্য অতিথি এবং কর্মীদের জিম্মি করে নেয় এবং ৩ দিন ধরে নিরাপত্তা বাহিনীর সঙ্গে লড়াই চালিয়ে যায়। এই ঘেরাও পরিস্থিতির সবচেয়ে উল্লেখযোগ্য দিক ছিল কর্মীদের অসাধারণ বীরত্ব। শেফ হেমন্ত ওবেরয়ের মতো কর্মীরা নিজেদের হোটেল ছেড়ে চলে যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও অতিথিদের সুরক্ষা নিশ্চিত করতে থেকে যান। সিনিয়র ওয়েটার টমাস ভার্গেস রেস্টুরেন্টের সমস্ত অতিথিকে নিরাপদে সরিয়ে দেওয়ার পর নিজে শেষে বের হতে গেলে জঙ্গিদের গুলিতে নিহত হন। বিলাসবহুল হোটেলের কর্মীরা সাধারণত পরিষেবা দিতে প্রশিক্ষিত হন, যুদ্ধ পরিস্থিতিতে নয়। তাদের এই চরম আত্মত্যাগ প্রমাণ করে যে 26/11 কেবল সন্ত্রাস ছিল না, এটি ছিল সাধারণ মানুষের নৈতিক দায়িত্ববোধ এবং সাহস প্রদর্শনের এক অসাধারণ ঘটনা। তাজ হোটেলের পাশাপাশি ওবেরয় ট্রাইডেন্ট হোটেলে আরেকটি জঙ্গি দল আক্রমণ করে। এখানেও বহু বিদেশি নাগরিককে আটক করা হয় এবং ব্যাপক গোলাগুলি চলে। ভারতীয় নিরাপত্তা বাহিনীর কঠোর লড়াইয়ের মাধ্যমে 28 নভেম্বর দুপুরে সেই হোটেল ঘেরাও পরিস্থিতি শেষ করে।
ন্যারিম্যান হাউস ছিল একটি ইহুদি আউটরিচ সেন্টার, যা চাবাত হাউস নামে পরিচিত। রাব্বি গ্যাব্রিয়েল নোয়া হর্জবার্গ এবং তার স্ত্রী রিকভা হর্জবার্গ বেশ কয়েকজনকে এখানে আটক করা হয়। আক্রমণকারী জঙ্গিরা তাদের নৃশংসভাবে হত্যা করে। এই স্থানটি বেছে নেওয়া হয়েছিল কারণ এটি আন্তর্জাতিক জিহাদি এজেন্ডার অংশ ছিল। ডেভিড হেডলির জবানবন্দি অনুযায়ী এই হামলা পরিকল্পনার সাথে জড়িত পাকিস্তানি গোয়েন্দা ISI চাবাদ হাউসকে লক্ষ্যবস্তু হিসেবে বেছে নেওয়ার জন্য বিশেষভাবে খুশি হয়েছিল। এর মাধ্যমে প্রমাণিত হয় যে এই হামলাটি শুধু ভারত বিরোধী সন্ত্রাস ছিল না, এটি ছিল বিশ্বজুড়ে ইহুদি ও মার্কিন স্বার্থের উপর আঘাত হানার একটি সুচিন্তিত পরিকল্পনা। CST এবং কামা হাসপাতাল এলাকায় হামলা চালানোর পর কাসাব ও ইসমাইল লুকিয়েছিল। এ সময় anti terrorism squad ATS Hemant Karkare, encounter specialist Vijay Salaskar এবং অতিরিক্ত কমিশনার অশোক কামটে তাদের দল নিয়ে একটি টয়োটা কোয়ালিস এসইউভিতে করে এলাকায় পৌঁছান। পুলিশের এই দলটি জঙ্গিদের উপর পাল্টা আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছিল। কামা হাসপাতালের বাইরে কামটে কাসাবকে লক্ষ্য করে গুলি ছোড়েন এবং তার হাতে আঘাত লাগে। এরপর কাসাব এবং ইসমাইল পাল্টা গুলিবর্ষণ শুরু করে। তাদের গুলিতে কারকারে, কামটে, সালাস্কার এবং দুজন কনস্টেবল নিহত হন। অফিসারদের হত্যা করার পর কাসাব ও ইসমাইল খান তাদের কোয়ালিস এসইউভি গাড়িটি ছিনতাই করে এবং মেট্রো সিনেমার দিকে এগোয়। সেখানে তারা আরও হামলা চালিয়ে একটি স্কোডা লরা গাড়ি চুরি করে গিরগাঁও চৌপাটির দিকে রওনা হয়। কাসাব এবং ইসমাইল যখন চৌপাটির দিকে যাচ্ছিল, ডিবি মার্গ পুলিশ স্টেশনে 15 জন পুলিশ সদস্য সেখানে রোড ব্লক তৈরি করেন। যখন জঙ্গিরা আত্মসমর্পণের নির্দেশ প্রত্যাখ্যান করে এবং পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তখন শুট আউট শুরু হয়। ASI Tukaram Ombale, যিনি কেবল একটি বাঁশের লাঠি নিয়েছিলেন, চরম সাহসিকতার পরিচয় দেন। তিনি সরাসরি গাড়ির দিকে ছুটে যান এবং কাসাবের AK-47 রাইফেলটি চেপে ধরেন। ওম্বলে 5বার গুলিবিদ্ধ হন, কিন্তু তিনি বন্দুকটি ছাড়েননি। তার এই জীবন উৎসর্গকারী পদক্ষেপের ফলেই কাসাব অস্ত্র ব্যবহার করতে ব্যর্থ হয় এবং তাকে জীবিত ধরে ফেলা সম্ভব হয়। ওম্বলের এই আত্মত্যাগ কেবল একজন জঙ্গিকে জীবিত ধরতে সাহায্য করেনি, এটি ভারতকে এই হামলার পেছনের মূল পরিকল্পনাকারীদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের ব্যবহার করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জীবিত প্রমাণ এনে দিয়েছিল। কারণ কাসাব দ্রুত স্বীকার করেছিল যে তারা লস্কর-এ তাইবার সদস্য এবং পাকিস্তান থেকে নিয়ন্ত্রিত ছিল। মুম্বাই পুলিশ এবং স্থানীয় নিরাপত্তা বাহিনীর প্রাথমিক প্রতিরোধ সত্ত্বেও এই ধরনের সমন্বিত এবং দীর্ঘস্থায়ী ঘেরাও মোকাবিলা করার জন্য তারা পর্যাপ্তভাবে প্রশিক্ষিত ছিল না। তাই জাতীয় নিরাপত্তা গার্ড NSG কমান্ডোদের দিল্লি থেকে এয়ারলিফট করা হয় এবং এই অভিযানের কোড নাম দেওয়া হয় অপারেশন ব্ল্যাক টর্নেডো। একাধিক স্থানে ঘেরাও চলায় টাস্ক ফোর্সকে তিনটি প্রধান লক্ষ্যবস্তুতে একযোগে হামলা চালানোর জন্য বিভক্ত করা হয়। কৌশলগত কারণে ন্যারিম্যান হাউসে কমান্ডোরা হেলিকপ্টার ব্যবহার করে ছাদে নামে। তাজ হোটেল এবং ওবেরয় ট্রাইডেন্টে একাধিক দিক থেকে অনুপ্রবেশ করা হয়। এই অভিযানে NSG অসাধারণ দৃঢ়তা প্রদর্শন করে এবং ৮ জন দুর্ধর্ষ জঙ্গিকে খতম করে। ২৯শে নভেম্বর সকালে তাজ হোটেল ঘেরাও শেষ হওয়ার সাথে সাথে দীর্ঘ ৩ দিনের সন্ত্রাস শেষ হয়। 26/11 হামলার নেপথ্যে মূল কারিগর ছিল দুজন, Pakistani American David Coleman Headley এবং তার সহযোগী কানাডিয়ান নাগরিক তাহাওয়ার হোসাইন রানা। ডেভিড হেডলি, যার জন্মগত নাম ছিল দাউদ সৈয়দ গিলানি, তার পাকিস্তানি পরিচয় লুকাতে নাম পরিবর্তন করেছিল। লস্করে তৈবা সদস্য হিসেবে হেডলি 2005 থেকে 2008-এর মধ্যে পাঁচবার মুম্বাইয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোয়েন্দা ও নজরদারি মিশন চালান। তিনি GPS ব্যবহার করে প্রতিটি লক্ষ্যবস্তুর অবস্থান রেকর্ড করেন এবং সেগুলির নিরাপত্তা দুর্বলতা সম্পর্কে রিপোর্ট দেন। এই রেকি রিপোর্টগুলি এতটাই নিখুঁত ছিল যে জঙ্গিদের কন্ট্রোল রুম তাজ হোটেলের একটি মডেল পর্যবেক্ষণ করেছিল, যাতে হামলাকারীরা হোটেলের অভ্যন্তর সম্পর্কে জানতে পারে। হেডলির সহযোগী তাহাওয়ার রানা এই হামলার জন্য লজিস্টিক এবং আর্থিক সহায়তা প্রদান করে। হেডলি দাবি করেন যে লস্করে তাইবার প্রধান সামরিক কমান্ডার জাকিউর রহমান লখভির ISI-এর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং ISI-এর রোগ অফিসিয়ালস সক্রিয়ভাবে এই হামলা পরিকল্পনা, প্রশিক্ষণ এবং রেকির প্রতিটি ধাপে জড়িত ছিল। হামলার পরিকল্পনা এবং প্রশিক্ষণ উভয়ই পাকিস্তানে হয়েছিল, যা এই হামলার আন্তর্জাতিক যোগসূত্রকে প্রতিষ্ঠিত করে। হামলাকারীদের করাচির আজিজাবাদে লস্করে তাইবা প্রশিক্ষণ দিয়েছিল। প্রশিক্ষণটি ছিল অত্যন্ত পেশাদার, যার মধ্যে ছোট অস্ত্র, কাউন্টার সার্ভাইলেন্স এবং এমনকি পাকিস্তানি নৌ কমান্ডারদের কাছ থেকে শারীরিক প্রশিক্ষণও অন্তর্ভুক্ত ছিল। বিশেষভাবে গুরুত্বপূর্ণ ছিল ভাষা প্রশিক্ষণ। ভারতীয় জাতীয় এবং লস্করে তাইবার অপারেটিভ জাবিউদ্দিন আনসারি ওরফে আবু হামজা 10 জন জঙ্গিকে হিন্দি শিক্ষা দিয়েছিলেন, যাতে তারা ভারতে অনুপ্রবেশের পর স্থানীয়দের মতো কথা বলতে নিজেদের আসল উদ্দেশ্য লুকাতে পারে। হোম মিনিস্টার পি চিদম্বরম নিশ্চিত করেছেন যে আনসারিকে পাকিস্তানে একটি নিরাপদ স্থান দেওয়া হয়েছিল এবং তিনি কন্ট্রোল রুমে উপস্থিত ছিলেন, যা সক্রিয় রাষ্ট্রীয় সমর্থন ছাড়া সম্ভব ছিল না। হেডলির কথা অনুযায়ী লস্করে তাইবা এর বড় কাজগুলি ISI-এর ঘনিষ্ঠ সমন্বয় সম্পন্ন হতো।
জীবিত অবস্থায় ধরা পড়ার কারণে আজমল কাসাবকে ভারতের বিচার ব্যবস্থার অধীনে আনা হয়েছিল। তার বিরুদ্ধে মোট ৮০টি অপরাধের অভিযোগ আনা হয়, যার মধ্যে ছিল হত্যা, ষড়যন্ত্র এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার মতো গুরুতর অভিযোগ। ৩রা মে ২০১০ সালে কাসাবকে দোষী সাব্যস্ত করা হয় এবং ৬ই মে ২০১০ সালে তাকে ৪টি অভিযোগে মৃত্যুদণ্ড এবং ৫টি অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। বোম্বে হাইকোর্ট এবং ভারতের সুপ্রিম কোর্ট উভয়ই এই রায়কে বহাল রাখে। ২৯শে আগস্ট ২০১২ সালে সুপ্রিম কোর্ট চূড়ান্তভাবে কাসাবকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার দায়ে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড নিশ্চিত করে। ২০০৪ সালের পর ভারতের এটিই ছিল প্রথম মৃত্যুদণ্ড কার্যকর। ২৬/১১-এর হামলার মূল উদ্দেশ্য ছিল সুদূর প্রসারী ভূ রাজনৈতিক প্রভাব সৃষ্টি করা। ডেভিড হেডলির তথ্য অনুযায়ী এই আক্রমণটি ছিল ভারতের উপর বড় আঘাত হেনে দুটি পারমাণবিক শক্তিধর প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে সামরিক সংঘাতকে উস্কে দেওয়ার এক কৌশলগত প্রচেষ্টা। কাসাবের বিচারের মাধ্যমে অভ্যন্তরীণভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলেও হামলার মূল ষড়যন্ত্রকারীরা যেমন হাফিজ সাঈদ এবং জাকিউর রহমান পাকিস্তানে বছরের পর বছর ধরে মুক্ত ছিল। 26/11 কেবল একটি সন্ত্রাসবাদী হামলা ছিল না, এটি ছিল ভারতের স্থিতিস্থাপকতার এবং নিরাপত্তা ব্যবস্থার গভীর পরীক্ষার দিন। এই হামলায় আমরা অনেক কিছু হারিয়েছি, কিন্তু তুকারাম ওম্বলে এবং তাজ হোটেলের কর্মীদের মতো বীরদের আত্মত্যাগের মাধ্যমে আমরা শিখেছি চরম অন্ধকারেও মানুষত্বের আলো কীভাবে জ্বলে থাকে। এই স্মৃতি আমাদের মনে করিয়ে দেয় সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ের কোনো বিরাম নেই এবং ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ বজায় রাখা অত্যাবশ্যক। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই আমাকে জানান যে সেই দিন 26/11-র একটা মুহূর্ত কি আপনারা ভুলতে পেরেছেন কিনা। আর অবশ্যই পরের ভিডিও কী নিয়ে দেখতে চান সেই নিয়ে একটা ছোট্ট কমেন্ট আমাকে করে দিন। আজকে আসি, দেখা হবে ইতিহাসের অন্য কোনো পাতায়। ভালো থাকবেন।